ফ্যাট যে শুধু আমাদের পেট, পিঠ, থাই এবং হিপসে জমে তাই নয়, আমাদের সারা শরীরেই ফ্যাট জমে। আমাদের শরীরের দু সাইডেও প্রচুর ফ্যাট জমে। এই ফ্যাট রিডিউসের জন্য আজ কতগুলো ব্যায়াম করব। তাহলে আজকের প্রথম ব্যায়াম, মাথার পেছনে হাত দুটোকে এরকম ভাবে রাখুন, রেখে একবার ডান সাইড আবার নিয়ে আসুন, এখানে একটু স্টে করুন, আবার নিয়ে যান বাম সাইডে। এই মিলে হলো one two three four five six seven eight nine ten. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। মনে রাখবেন ডান সাইড বাম সাইড দুটো মিলে ওয়ান কাউন্ট হবে। পরের ব্যায়াম, হাত দুটোকে এইভাবে আঙুলগুলোকে ইন্টারলক করে মাথার পেছনে রাখুন, রেখে এইরকম ভাবে ঘোরান। ওয়ান টু, লেফট রাইট মিলে ওয়ান হবে। Three four five six seven eight nine ten. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, একটা রড নিয়ে নিন। রড যদি না থাকে টাওয়েল বা গামছা এরকম ভাবে ধরে নিন, ধরে নিয়ে এটাকে এইভাবে বুক পর্যন্ত সোজা করে নিয়ে আসুন, আবার সোজা নিয়ে যান। ওয়ান টু থ্রি, হাত সোজা রাখবেন। Four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে রড ধরুন, ধরে দু সাইডে ওয়ান টু, লেফট রাইট মিলে ওয়ান হবে। থ্রি ফোর ফাইভ। করবার সময় আপনি বুঝতে পারছেন সাইড পারবেন সাইডে কত চাপ পড়ছে। Seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাতটা এরকম উপরে রাখুন এবং এই ঘাড় পর্যন্ত নামিয়ে আনুন। One two থ্রি, হাতটা সোজা করে তুলবেন, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। যারা এই বডির সাইড ফ্যাট ঝরাতে চান তারা নিয়ম করে ব্যায়ামগুলো করুন। দেখুন আস্তে আস্তে আপনার সাইড ফ্যাট, বডির সাইড ফ্যাট ঝরে যাবে, আপনার বডিটা কত ফিট হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন আর কমেন্ট করে আপনার মতামত জানান। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।